সৌদি আরবে গেলে কি দেখে? কি দেখে? শরীর আতায় এমনি করি, বুঝেননি কথা? এমনি করি আতায়। আমি আব্বাকে নিয়ে গেলাম প্রথম দুই হাজার দুই, পুলিশ দুইটা আমার আতাইতেছে, আমিও পুলিশের আতান শুরু করছি। আব্বা কয় তুই কি শুরু করছ? কে আব্বা আর বাড়িতে লক্ষ্যরা এগুলো জানে না। এখন পুলিশ আমারে বলে তুমি কি চাও? আইস্তে সুফ। আমি বললাম আইস্তে সুফ, তুই কি চাস? কয় আমি তাবিজ চাই। আমি দিছি পেড়ে হাত, হিগে দিছে হাসি। কয় তুই আমারে কুতকুতি দিছত কে? আমি কইলাম তুই কি আমার আত্মীয় নেই, তোর কুতকুতি দিমু কে? এ পেটেও বাংলাদেশে তাবিজ বাদে। কয় নতুন জায়গা পাইলা। কি মোহাব্বত তাবিজের! যেগুলো তাবিজের ব্যবসা করে একটার পরিণাম ভালো হয় না। মৃত্যুর আগে দিয়া বেকা কোকা হইয়া বান খায়া চিত হয়ে পড়ে থাকে। আমার জীবনে আমি কয়েক হাজার তাবিজের ব্যবসায়ী দেখেছি। আল্লাহ আমাদেরকে এগুলো থেকে হেফাজত করুন। মাজার আসেনি? হ্যাঁ, এখানে মাজার আছে? কোথায় মাজার আছে? যেখানে সেরেক আছে। মাজার কেন্দ্রিক ব্যবসা, তাবিজ, কবজ, লাল শালু, আগরবাতি, হসা হালুয়া। হালুয়া যে কবে রাঁধছে আর কবে এটা চলতেছে কত বছর ধরে, এরা ওখান থেকে কিনা দিয়ে আসে, এরা আবার এদের কাছে দিয়ে দেয়। এক হালুয়া চার পাঁচবার বিক্রি হয়। খাইছেন নি? আল্লাহ এগুলো থেকে আমাদেরকে হেফাজত করুন।